সঙ্গ। কিছু হাসি, কিছু কথার বিচ্ছুরণ, তোমার সঙ্গ চাইছে পেতে মন। তুমি শুধু মুখ ফিরিয়ে থাকো, না জানি কি স্বপ্ন মনে আঁকো। হঠাৎ যদি ছোট্ট মেয়ের মতো দৌড়ে এসে হাতটি আমার ধরো, কলকলিয়ে কত কথাই বলো, কপট রাগে দু চোখ জলে ভরো। আমি তোমার রাগ ভাঙিয়ে দেব, আদর করে কাছে টেনে নেব। এমন কি আর হবে জীবনে? ছবি দেখে এটাই ভাবি মনে, সবই আমার মিথ্যে কল্পনা, মনে মনে কতই জল্পনা। সত্যি যদি হয় বা কোনো দিন, আনন্দেতে কাটবে সারাদিন। ছবিটা দেখে তোমাদের জন্য কয়েক লাইন লিখলাম, কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলো না কিন্তু। তোমরা কোনো মতামত জানাও না, আমি কিন্তু তোমাদের মতামতের অপেক্ষায় থাকি। কিছু কথা বললে আমারও ভালো লাগে।